আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এক যুবক এসে বলল, হে আলী, আপনি আমাকে উত্তর দেন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী কি? আলী বললেন, সবচেয়ে শক্তিশালী বাহিনীর নাম হলো পাহাড়। এবার তিনি বললেন, এই পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা, কারণ লোহা পাহাড়কে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তবে এই লোহার চাইতে আরো শক্তিশালী বাহিনীর নাম হলো আগুন, কারণ আগুন লোহাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। আর এই আগুনের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো পানি, কারণ পানি আগুনকে নিভিয়ে দেয়। আর এই পানির চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মেঘ, কারণ মেঘ পানিকে বহন করে নিয়ে যায়। আর এই মেঘের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো বাতাস, কারণ এই বাতাস মেঘকে এক জায়গার থেকে আরেক জায়গায় ভাসিয়ে নিয়ে বেড়ায়। আর এই বাতাসের চাইতে শক্তিশালী হলো মানুষ, কারণ বাতাসে উড়ে যাওয়া একটা কাপড়কে মানুষ এক হাত দিয়ে ধরে আটকে দেয়। বাতাসের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মানুষ। আর এই মানুষের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো ঘুম, কারণ ঘুম মানুষকে কাবু করে ফেলে। আর এই ঘুমের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো দুশ্চিন্তা। যার জীবনে দুশ্চিন্তা দিয়ে ভরা, রাত 3টা বাজলেও তার ঘুমটা চোখে আসে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর এই সমস্ত দুশ্চিন্তার চাইতে শক্তিশালী জিনিসের নাম হলো তাওয়াক্কুল এন্ড সবর। যেই বান্দার ভরসা আল্লাহর উপরে থাকে, যেই বান্দার ধৈর্য আল্লাহর উপরে থাকে, খোদার কসম ওয়াল্লাহে, আল্লাহর নামে শপথ করে বলছি, কোন দুশ্চিন্তা, মানসিক চাপ, কোন ছ্যাঁকা তাকে ব্যাঘা করতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব তোমাদের জন্য আমার লাস্ট মেসেজ, জীবনে যেই মেয়ে যত বড় ধোকা দিক, তুমি ভেঙে পড়বা না, তুমি তোমার জীবনে ভালো কিছু করবা। আরে বেটা, দুনিয়াতে মেয়ে শুধু একটাই নাই, আরো সুন্দর লাখো মেয়ে দুনিয়াতে পড়ে আছে। যেই মেয়ে তোমাকে ছ্যাঁকা দিয়ে ছেড়ে চলে গেছে, জীবনে ভালো কিছু করো, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। তোমরা কি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও নাকি চাও না? চাও নাকি চাও না? মাশাআল্লাহ, যদি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও, গাঞ্জা খাওয়া বাদ দাও, মেয়ের পেছনে ঘোরা বাদ দিয়ে দাও। মেয়ে মানুষের পেছনে তুমি ঘুরবা, সে ঘুরবে টাকাওয়ালার পেছনে। তুমি তারে বলবা I love you, সে টাকলার সঙ্গে বিয়ে করে হাত ধরে পালিয়ে যাবে। আমার কথা হচ্ছে, স্ট্রং ম্যান অলওয়েজ ক্যারিয়ারে ফোকাস করে, আর যার ব্যক্তিত্ব ছোট সে মেয়েদের পেছনে লাইন ধরে ঘুরে বেড়ায়। অতএব কুমিল্লার সন্তান এমন হবে না যে মেয়েদের পেছনে ঘোরে, বরং কুমিল্লার প্রত্যেকটা ছেলে হবে এক একটা ব্র্যান্ডের মতো, তার পেছনে মেয়েরা লাইন ধরে দাঁড়িয়ে যায় বিয়ে করার জন্য।
মেয়েদের পেছনে ঘোরা যাবে না। রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ?